নমস্কার, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও হতে চলেছে অন্যান্য দিনের তুলনায়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শ্রমশ্রী প্রকল্প বা parijayee shramik বা karmasthi যে পোর্টাল, এই প্রকল্প নিয়ে। এই প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের মনের সংশয় দূর করার জন্য আজকের এই ভিডিওটি এবং এই প্রকল্পের যে বাস্তব সত্যতা, সেই সত্যতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি যদি আপনারা চান অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে পারেন এবং চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো অনেকেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন বা parijayee shramik হিসেবে আবেদন করেছেন। এবার আবেদন করার পর প্রত্যেকেই ওয়েট করছেন টাকা ঢোকার জন্য। আপনাদের যে এই আবেদন এবং টাকা ঢোকার প্রক্রিয়া ধীরে ধীরে এটা এগোচ্ছে এবং এগোতে এগোতে কতদূর যাবে, কবে কি হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে এতদিন আপনারা সবাই জানতেন যে যারা বাইরে কাজ করতে যায় বা গেছে, যারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে গেছেন, তাদের জন্য এই প্রকল্পটি। এই প্রকল্পে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে পাবেন, বারো মাসে ষাট হাজার টাকা আপনারা পাবেন। এবং আবেদন করার জন্য আপনাদের নিজের যা যা ডকুমেন্ট রয়েছে সেগুলো লাগে এবং আপনি যে বাইরে কাজ করেন সেই বাইরে কাজের ঠিকানা, অ্যাড্রেসগুলো লাগবে। এটি হলো আপনাদের আবেদন করার জন্য মানদণ্ড বা যোগ্যতা। এগুলো থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার আবেদন করেছেন, আবেদন করার পর দিনের পর দিন কিন্তু এখানে স্ট্যাটাসে পরিবর্তন দেখতে পাচ্ছি এবং এই যে পরিবর্তনটা ধীরে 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 কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। যদি আজকে আজকে এইরকমই আপনাদের একটি আপডেট ভিডিওটিতে শেয়ার করব। তো চলুন একজনের আগে স্ট্যাটাসটা আমরা দেখে নিই, তারপরে সেই যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি নিজের স্ট্যাটাস দেখতে দেখতে চান সেক্ষেত্রে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার আগে আমি বলে দিই, এই karmasthi পোর্টালে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন Karmasathi P S dot W B dot gov dot in, ওই এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এই যে লগ ইন, এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। বেনিফিশিয়ারি সিলেক্ট করার পর ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলেই ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে ফিল করবেন। ওটিপি ফিল করার পর অথেন্টিকেট অপশনে ক্লিক করবেন। অথেন্টিকেট অপশনে ক্লিক করলেই এই ধরনের ড্যাশবোর্ড ওপেন হবে। এইখান থেকে তোমরা এই যে ট্র্যাক স্ট্যাটাস এখানে ক্লিক করবে, তাহলেই তোমাদের যে স্ট্যাটাস সেটি শো করবে। তো একজনের স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদের সামনেই রেখেছি, send for verification to police station. অর্থাৎ এই যে আবেদনকারী, এই আবেদনকারীর আবেদনটি পুলিশ স্টেশনে ভেরিফিকেশনের জন্য পাঠিয়েছে। দেখুন, এই মানে এর আগে যখন আপনারা আবেদন করছিলেন তখন কিন্তু এই ধরনের কিছু আপডেট ছিল না যে আপনাদেরকে পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ স্টেশনে ভেরিফিকেশনের জন্য যাবে তারপরে হবে। তো এগুলো কিন্তু প্রতিদিন নিত্য নতুন আপডেট আসছে এবং আপনাদেরকে মানে কি বলবো, টাকা হয়তো না দেওয়ার ফন্দি বলতে পারেন। তো এগুলো ধীরে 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 কঠিন করছে এবং আপনারা যে টাকা পাবেন কি না আদৌ এখনও অবধি তো কেউ পায়নি, তো পাবেন কি না সে বিষয়ে তো আমি যদি পার্সোনালি বলি তাহলে মানে নাইনটি পারসেন্ট চান্স দেখতে পাচ্ছি না টাকা পাওয়ার। টেন পার্সেন্ট পার্সেন্ট মানুষ এখানে টাকা পাবে, বাকিরা কিন্তু টাকা না পাওয়ার মধ্যেই আমার যতদূর আইডিয়া। এবং আপনারা যারা আবেদন করেছেন তারা ঠিক আছে, আবেদন করেছেন যখন স্ট্যাটাসগুলো চেক করবেন, যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারেন, যেহেতু রয়েছে এটি অ্যাপ্লিকেশন করার জন্য। এবং আবেদন করতে গেলে তো বেশি কিছু খরচা করতে হচ্ছে না, এক দেড়শো টাকা দিয়ে সাইবার ক্যাফেতে গিয়ে আবেদন করতে পারবেন। তো চাইলে আবেদন করতে পারেন, কিন্তু আবেদন করার পর টাকা পাওয়ার জন্য আপনারা ওয়েট করবেন না, টাকার কথা ভুলে যাবেন, টাকা পাবেন যে তার কোনো গ্যারেন্টি নেই। তো এটাই ছিল আজকের ভিডিও আপনাদেরকে জানানোর যে নতুন করে পুলিশ ভেরিফিকেশনের একটা আপডেট চলে এসেছে। এখন পুলিশ স্টেশন থেকে ভেরিফিকেশন করবে, তারপরে আপনাদের আবেদন, তারপরেও হয়তো আরও কিছু শর্ত চাপাবে। তো এটা এখন পরবর্তীতে দেখার বিষয়।